জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। আপনারা নিশ্চয়ই রুটিনটা দেখেছেন। আর আপনাদের পরীক্ষার প্রবেশপত্রটা কবে দেওয়া হবে আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, আপনাদের পরীক্ষা শুরু হবে আগামী আঠারো নভেম্বর থেকে। সো সেই হিসাবে আপনার কাছে সময় খুবই অল্প রয়েছে। এই অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাজেশানগুলো দেওয়া হচ্ছে। আমাদের সবগুলো সাজেশান রেডি হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যাই হোক, আপনাদের প্রবেশপত্রটা আসলে কখন দেওয়া হবে? পরীক্ষা শুরুর দশ দিন পূর্ব থেকে প্রবেশপত্র দেওয়া শুরু হয়। সেই হিসাবে আপনাদের প্রবেশপত্র দেওয়া শুরু হবে আগামী আট অথবা নয় নভেম্বর, এবং আট অথবা নয় নভেম্বরের পরে আপনারা প্রবেশপত্র কলেজ থেকে নিতে পারবেন। প্রবেশপত্র নেওয়ার জন্য আপনাকে আপনার রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে। আমি এই সংক্রান্ত নোটিশ পেলেই আপনাদের সাথে শেয়ার করে দিব। আপাতত এতটুকু জেনে রাখেন যে পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা শুরুর অন্তত দশ দিন পূর্ব থেকে দেওয়া শুরু হয়। আর পরীক্ষার প্রবেশপত্র ছাড়া আপনি কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কোন ধরনের প্রশ্ন হতে পারে, তাছাড়া কিভাবে পরীক্ষার খাতাতে উত্তর লিখলে ভালো মার্কস পাওয়া যায়, এগুলো নিয়ে আলাদা করে একটা করে ভিডিও দিব, প্রস্তুতিমূলক ভিডিও থাকবে। সো আপনারা এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।